Welcome to my channel Art book of S P A চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব কি করে খুব সহজেই বাংলাদেশের জাতীয় পতাকা আঁকা যায়। বন্ধুরা, আমি প্রথমে জাতীয় পতাকার বাঁশটা এঁকে নিচ্ছি, আর এটা আমি নিয়েছি পনেরো মিলিমিটার, দৈর্ঘ্যটা এঁকে নিচ্ছি দশ মিলিমিটার, প্রস্থটা আমি নিয়েছি ছয় মিলিমিটার। আমরা এখন জাতীয় পতাকার মাঝখানে বৃত্তটা এঁকে নেব। আমি একটা গোল বস্তু ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে পেন্সিল কম্পাস ব্যবহার করতে পারো। আমাদের জাতীয় পতাকা আঁকা শেষ, এখন আমরা রং করে নেব। আমরা প্রথমে বৃত্তটা রং করে নিব। আমরা জানি বৃত্তের রং হচ্ছে গাঢ় লাল। আমরা সুন্দর করে ধীরে ধীরে বৃত্তের চারপাশটা আগে রং করে নিব, তারপরে মাঝখান থেকে রং করা শুরু করব। আমরা ধীরে ধীরে রং করে নিব। আমরা খুব ভালো করে রং করে নিব যেন কোনো অংশ ফাঁকা না থাকে। এই পর্যায়ে আমরা সবুজ অংশটি রং করে নিব। সবুজ রং করে নিব, গাঢ় সবুজ।
আমরা সুন্দর করে রং করে নিব যাতে রঙগুলা বাইরে না যায়। এর জন্য আমি স্কেলের সাহায্য নিচ্ছি। এই কাজটা খুব ধীরে ধীরে করতে হবে, কারণ রং যদি বাইরে চলে যায় দেখতে খুবই খারাপ লাগবে। এর সবুজ অংশ রং করা শেষ। এখন আমরা বাঁশটা রং করে নিব। প্রথমে আমি কমলা রং দিয়ে বাঁশের দুই সাইডটা রং করে নিব, আর মাঝখানের অংশে আমরা হলুদ রংটা ব্যবহার করব। আমাদের জাতীয় পতাকা রং করা শেষ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।